নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। চলুন আজ প্রথমেই কতগুলো সওয়াল জবাব আপনাদের সামনে আমি পড়ে শোনাই কিছু, এবং তার প্রেক্ষিতে আমরা পর্যালোচনা করি যে এরপর এই যে সিবিআই এর গ্রেপ্তারি শুরু হয়েছে, সিবিআই এর গ্রেপ্তারি কোন দিকে হতে পারে এবং কারা কারা স্ক্যানারে আছেন। তাহলে যদি এই পর্যালোচনাটা করি আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে যে তদন্তের গতিপথ কোন দিকে এগোচ্ছে এবং আগামী দিন কাদের দিন কঠিন হতে যাচ্ছে। চলুন আমরা এক ফোঁটা নজর দিই। আজকে যখন আদালতে শিয়ালদা আদালতের সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পামেলা গুপ্তর এজলাসে পেশ করা হয় ওসির প্রাক্তন ওসি টালাকে, তখন যে সওয়াল জবাব পর্ব উঠে এসেছিল অভিজিৎ মণ্ডলকে, সেই কথোপকথনটি আপনাদের তুলে ধরছি। সিবিআই সিবিআই এর আইনজীবী এদিন আদালতে সওয়াল করেন যে সিডিআর সন্দীপের সঙ্গে কথোপকথন আছে, এর মধ্যে ষড়যন্ত্র থাকতে পারে এর পেছনে, আমরা সত্যি সামনে আনতে চাই, আমরা সন্দীপ ও অভিজিৎকে মুখোমুখি জেরা করতে চাই। সিবিআই এর তরফে সওয়াল করা হয়, আমরা অভিজিৎকে গ্রেপ্তার করেছি, তিনি তার বিরুদ্ধে সকাল দশটায় খবর পান, এগারোটার সময় যান, তার মানে সময়ের ব্যবধানটা অনেক। এবার আইনজীবী বলেন ওসি একজন সন্দেহভাজন, আমাদের কাছে দায়িত্ব আছে সত্যি সামনে আনার, পুলিশ হিসাবে তিনি নিজের দায়িত্ব পালন করেননি, তিনি পদ্ধতি সম্পর্কে ভালো জানেন, তাও সেটা পালন করেননি। ধর্ষণ ও খুনের মামলায় যতটা যথেষ্ট যতটা সতর্ক হওয়া উচিত ছিল ততটা তিনি থাকেননি, প্রমাণ লোপাট করেছেন। ইন্টারেস্টিং, অটোপসি, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট উধাও নষ্ট হয়েছে। এবার অভিজিৎ মণ্ডলের তরফে পাল্টা তখন আইনজীবী সওয়াল করেন যে যে ধরনের ধারায় গ্রেপ্তার করা হয়েছে সব ধারাই জামিনযোগ্য, যে যে অভিযোগ অভিজিতের বিরুদ্ধে আছে সেগুলোর বিভাগীয় তদন্ত বাড়ে, গ্রেপ্তার নয়। এবার আরও বলেন যে তার মক্কেলকে ছটা নোটিশ দেওয়া হয়েছে, তিনি ছবারই সেখানে গিয়েছেন, মেডিকেল লিভে ছিলেন, আপনারা জানেন তিনি অসুস্থ বলে একটা হসপিটাল থেকে আরেকটা হসপিটালে ভর্তি হয়েছিলেন, তাকে সেটা পরবর্তীকালে মুখ্যমন্ত্রী পর্যন্ত নবান্নের বৈঠকে বলেছিলেন, সেটা পরবর্তী আলোচনায় আমরা আসবো। শনিবার জিজ্ঞাসাবাদে এমন কি পেল সিবিআই যে তাকে গ্রেপ্তার করতে হলো? তো সিবিআই এর আইনজীবী বলেন আমরা অভিজিৎকে অভিযুক্ত হিসাবে মনে করছি না, তিন দিনের জন্য হেফাজতে চাইছি, মূল অভিযোগে অভিযুক্ত করছি না। পুলিশ সিবিআই পুলিশের টানাটানি আছে বলে অনেকে মনে করছেন, কিন্তু এমনটা নয়। আমরা সত্যি জানতে চাইছি, সত্যি সামনে আসুক। এই ঘটনা প্রথমে আত্মহত্যা বলে দাবি করা হয়েছিল, কিন্তু দেখে বোঝা যাচ্ছিল এটা শারীরিক হেনস্থা হয়েছে। অনেক দেরিতে এভিডেন্স বাজেয়াপ্ত হয়েছে। সন্দীপ ঘোষ হাসপাতাল প্রধানের নিয়ম ঠিকমতো ফলো করেননি। এবার তাদের তিন দিনের জন্য সিবিআই হেফাজত দিয়ে দেওয়া হয়েছে। সতেরো তারিখ ফের শুনানি। এই যে আপনারা কথোপকথনটা শুনলেন, তাতে একটা জিনিস পরিষ্কার, সিবিআই এবার অনেক বেশি করে আর কি প্রমাণ লোপাট, এই প্রমাণ লোপাটের আর কি যেখানে বৃহত্তর ষড়যন্ত্র, সেই দিকে কিন্তু অনেক বেশি ফোকাস করছে। কারণ সিবিআই এখানে করতে গিয়ে বলেছে যে এখানে অটোপসি রিপোর্ট, এখানে ময়নাতদন্তের রিপোর্ট এবং সেখানে ক্রাইম সিন, সমস্ত জায়গায় এভিডেন্স নষ্ট করা হয়েছে। তাহলে মূল যে মামলা, মূল জায়গায় যে কে খুন করেছে, তার পাশাপাশি এখন যে জায়গাটা সমানভাবে গুরুত্ব পাচ্ছে সেটা তথ্য প্রমাণ লোপাট এবং তথ্য প্রমাণ নষ্ট হয়ে। তাহলে এই যে তথ্য প্রমাণ লোপাট, এখানে দাঁড়িয়ে কারা কারা এবার ধরুন সিবিআই স্ক্যানারে থাকবে, এটা খুব স্বাভাবিক। পুলিশের যারা ইতিমধ্যে একজন গ্রেপ্তার হয়েছেন, আরও পুলিশের এই ঘটনার সঙ্গে বা এই তদন্তের সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের রোল কিন্তু এবার সিবিআই প্রত্যেককেই ধরে ধরে জিজ্ঞাসা করবে। অলরেডি প্রত্যেক অনেক পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, টালা থানার একাধিক পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করা হয়েছে, ডিসি নর্থকে জিজ্ঞাসা করা হয়েছে, তাকে অবশ্য জিজ্ঞেস করা হয়েছে যে পরিবার থেকে বলেছিল তিনি টাকা ঘুষ দিতে গেছেন। ফলে পুলিশের রোল কিন্তু স্ক্যানার, কারণ বলা হচ্ছে যে এখানে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, এখানে ষড়যন্ত্র হয়েছে, প্রমাণ লোপ আর কি লোপাট করা হয়েছে। এটা কিন্তু মূল যে মামলা আর কি কে খুন এবং ধর্ষণ করলো সেটা সিবিআই আসলে আরো পরে আমার মনে হয় তদন্তের জায়গা থেকে সিবিআই এর কাছে এখন প্রধান হিসেবে উঠে আসছে যে তথ্য এবং প্রমাণ লোপাট, এবং সেই জায়গায় তথ্য এবং প্রমাণ লোপাট করা হয়েছে বলেই সিবিআই কিন্তু এই খুনে মূল কারা কারা খুনি, কারা এই ধর্ষণের সঙ্গে যুক্ত, আমার মনে হয় এখনো পর্যন্ত কিন্তু সার্চ লাইট ফেলতে এখনো পর্যন্ত তাদের কিছু সময় লাগবে। কারণ যেটা আমি বললাম, সিবিআই যেটা বলেছে সেটা কিন্তু খুব মারাত্মক। সেই বারবার করে আপনাদের যেটা বললাম যে অটোপসি, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট উধাও ও নষ্ট হয়েছে। তাহলে এবার যারা, যিনি অটোপসি করলেন, যিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, এবং সবথেকে বড় কথা যে যারা ময়নাতদন্তের রিপোর্ট করেছেন, যারা তাদের এবার নিঃসন্দেহে বলা যেতে পারে তাদের ওপর কিন্তু চাপ বাড়বে। কলকাতা পুলিশের একজন প্রাক্তন ওসি যখন গ্রেপ্তার হয়েছেন, ফলে তাদের ওপর চাপ বাড়বে। আর কাদের ওপর চাপ বাড়বে? আর নয়ই আগস্ট যেভাবে তার বডিটা পুড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ এই পুড়িয়ে দেওয়ার পুরো কার্যক্রমের সঙ্গে কারা কারা যুক্ত ছিল, যে লোকাল থানা কেন তাকে পুড়িয়ে দেওয়া হলো, কেন তাকে তাড়াতাড়ি ওখানে, আমরা জানি মৃতদেহের যখন নিয়ে যাওয়া হয়েছিল তার বাবা মা যেটা বলেছেন যে দুজন সেখানে উপস্থিত ছিলেন, তা সত্ত্বেও পুলিশ তাদের মৃতদেহ ঢুকিয়ে দেয় হয়, এটা তার বাবা মার কথা, আমরা এটা শুনেছি তো। এবং তার বাবা মা বলেছেন তারা মৃতদেহ রেখে দিতে বলেছিলেন, মৃতদেহ রেখে দেওয়া হয়নি কেন? তার বাবা মা বলেছিলেন মৃতদেহ পুলিশ হাইজ্যাক করে নিয়ে গেছে কেন? সেখানে তৃণমূল কাউন্সিলরের ভূমিকা উঠে এসছে, সেখানে তৃণমূল বিধায়কের ভূমিকা উঠে এসছে, এবং সেখানে একাধিক এই যে ঘটনার সঙ্গে জড়িত যারা ওই সব আগে যে হাঁস গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, সেই কারা কারা বডি হাইজ্যাক করে নিয়ে গেল, প্রতিটা জায়গায় এই জায়গাগুলো কিন্তু জোড়া হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে। অর্থাৎ তৃণমূলের যে সমস্ত নেতা সেদিনের ঘটনায় জড়িত ছিলেন তারাও কিন্তু এবার সিবিআই এর জালে যে কোনো সময় উঠতে পারেন। কারণ আজকে আবারও বললাম যে যেটা আগের দিন সিবিআই আদালতেও বলেছিল যে ক্রাইম সিনে পরিবর্তন করা হচ্ছে। সিবিআই তার আগে হাইকোর্টে যখন সিবিআই মামলা দেওয়া হয়েছে তখন পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। পরবর্তীকালে দুবার যে শুনানি জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে তিন সদস্যের বেঞ্চে হয়েছে, সেখানে কিন্তু মূল যে জায়গাটা উঠে দাঁড়িয়েছে সেটা কিন্তু একটাই, যে সেখানে দাঁড়িয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, ক্রাইম সিনে পরিবর্তন ঘটা হয়েছে। আপনাদের হয়তো মনে আছে যে আড়াই ঘন্টা ভিডিও করা উঠে হয়েছিল, অথচ মাত্র সাতাশ মিনিটের ভিডিও দেওয়া হয়েছে সিবিআইকে, এবং সেখানেও বলা হয়েছে প্রযুক্তিগত সমস্যা আছে, টেকনিক্যাল গ্লিচ আছে। তাহলে তাহলে এই কারা কারা, এই যে ধরুন টেকনিক্যাল গ্লিচ বলা হলো, তাহলে কারা কারা এই টেকনিক্যাল গ্লিচের সঙ্গে জড়িত? ধরুন যেটা বলা হচ্ছে, এই যে সঞ্জয় রায় যখন উপরে ঢুকেছিলেন থার্ড ফ্লোরে, তখন তার যাতায়াত আর কি যাতায়াতের পুরো ভিডিও কিন্তু নেই, এবং সেখানে সঞ্জয় রায়ের ভিডিও পাওয়া গেল, অথচ ওই যে সেদিন ওই করিডোর দিয়ে আর কারা কারা গিয়েছিলেন, ওই অভয়ার সঙ্গে আর কোন কোন ডাক্তার গিয়েছিলেন, তাদের কোনো ছবি কিন্তু দেখা যায়নি ওখানে। তাহলে সেই ছবিগুলো কোথায় ছিল? তাহলে কিছু ছবি পাওয়া গেল, কিছু ছবি পাওয়া গেল না, সে তো হতে পারে না। অর্থাৎ পুরো বিষয়টা কিন্তু এবার তথ্য প্রমাণ লোপাটের দিকে অনেক বেশি চলে আসছে। দেখুন, সেটা চাপ কিন্তু বাড়বে পুলিশের ওপর, সেটা কিন্তু চাপ বাড়বে এই সরকারের ওপর। কারণ এই সরকার শিলমোহর দিয়ে দিয়েছিল যে তদন্ত ঠিকভাবে এগোচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন একমাত্র আমরাই গ্রেপ্তার করেছি, এবং তা সেখানে কিন্তু শুধু এই অভয়াকে খুন এবং ধর্ষণে তাকেই মূল অভিযুক্ত করে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানে কোনো তথ্য প্রমাণ লোপাটের কথা তো বলা হয়নি। কলকাতা পুলিশ কেন তথ্য প্রমাণ লোপাটের কথা কি করে বলবে? তো সেখানে দাঁড়িয়ে একজনকেই খুনি সাব্যস্ত করা হয়েছিল। এইবার কিন্তু কলকাতা পুলিশ যেটা বলেছিল সিবিআই এর তদন্তে ইতিমধ্যেই সেটা নস্যাৎ হয়ে গেছে। এবার দেখা যে কলকাতা পুলিশ কমিশনার যিনি নিজে সামনে থেকে এই তদন্তে উনি বারবার করে সওয়াল করেছেন, ফলে তার কাছেও সিবিআই তার কাছে জানতে চায় কি না আর কি কি হয়েছিল প্রকৃত ঘটনা, তার কেন মনে হয়েছিল যে এই তদন্ত সঠিক পথে এগোচ্ছে, তাদের কেন মনে হয়নি এই অটোপসি রিপোর্ট বা এই ময়না তদন্তের রিপোর্ট বা এই ফিঙ্গারপ্রিন্ট দেখে যে প্রকৃত যে রিপোর্ট যা প্রথা মেনে সেটা করা হয়নি, এমনকি এফআইআর সেটা পর্যন্ত ঠিকভাবে হয়নি, উইলফুল রেপের কথা বলা হচ্ছে, তাদের কেন একেবারে কোনো সন্দেহ হয়নি? এই কথাটা কিন্তু তাদের পুলিশ কমিশনার বা এদের জবাব করতে হবে। কারণ আদালতের পর্যন্ত বলেছে কেন এফআইআর চোদ্দ ঘন্টা পরে করা হলো, সেখানে তো পুলিশকে জবাবদিহি করতেই হবে। প্লাস এক বিচারপতি বলেছেন তিনি তার তিরিশ বছরের আর কি এই আইনের পেশায় তিনি এরকম কেস দেখেননি, আর কি পুলিশের এরকমভাবে যে ছত্রে ছত্রে গাফিলতি। ফলে সেই জায়গাটা অভয়ার মৃত্যুর প্রকৃত খুনি বা এদের পেতে এখন আমার মনে হয় কিছুটা সময় হয়তো লাগবে, কারণ এটা যেটা সামনে চলে আসছে সেটা ষড়যন্ত্র, সেটা তথ্য প্রমাণ লোপাটে, এবং সেই জায়গায় সিবিআই এখন অনেক বেশি ফোকাস করছে। এবং সেখানে এই যে যারা ডাক্তার বা তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এখানে তার সঙ্গে যারা জুনিয়র ডাক্তাররা ছিল তাদেরও ইতিমধ্যে জেরা করা হচ্ছে, জেরা কয়েক দফা করা হয়েছে। এবার দেখার, কারণ ইতিমধ্যেই আমরা দেখলাম যে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টের পর একমাত্র যে অভিযুক্ত তাকে নার্কো টেস্টের কথা বলা হয়েছে, অর্থাৎ সে তার মানে পলিগ্রাফ টেস্টেও সে সমস্ত কথা যা বলেছিল সিবিআই সেটা সত্যি বলে ধরছে না, কারণ তাহলে আর তার নাহলে তার নার্কো টেস্ট করার অনুমতি আদালতের কাছে চাইতো না, কিন্তু সঞ্জয় সেখানে নার্কো টেস্টে রাজি হচ্ছে না। তাহলে সিবিআই এই খুন প্রকৃতভাবে কে খুন করলো সেটা জানতে গেলে আমার মনে হয় আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে আমি যাদের বললাম, যারা এই অটোপসির সঙ্গে যুক্ত ছিল, যারা এই ময়না তদন্তের সঙ্গে যুক্ত ছিল, যারা ন তারিখ এই এন্টায়ার বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য খুব সচেষ্ট ছিল, তারা কিন্তু প্রত্যেকেই সিবিআইয়ের জালে যে কোনো সময় উঠতে পারেন। প্লাস যারা এই কলকাতা পুলিশের যে সমস্ত অফিসার এই তদন্তকে সঠিকভাবে তদন্ত বলে চালানোর চেষ্টা করেছিলেন, তারাও কিন্তু যে কোনো সময় সিবিআইয়ের জালে উঠতে পারেন। অন্তত তদন্তের গতি প্রকৃতি সেদিকেই চলেছে এবং যত আর কি পুলিশ গ্রেপ্তার হবে ততদিন কিন্তু পুলিশ মন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর ওপর চাপ বাড়বে। কারণ মুখ্যমন্ত্রীও কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে বলেছিলেন যে তদন্ত ঠিকভাবে এগোচ্ছে, আমরা আর সাত দিন পেলে পুরো ঘটনার আর কি কলকাতা পুলিশ পুরোটাই করে ফেলতে পারতো, সাত দিনে না পারলে আমরা নিজেরাই সিবিআইকে দিয়ে দিতাম। সেই বিষয়টাই উনি কিন্তু বারবার করে জোরের সঙ্গে দাবি করেছিলেন, যদিও অভয়ের বাবা মার সেই যুক্তি পছন্দ হয়নি এবং তাই জন্যই তারা আদালতে গিয়েছিল। ফলে দেখার যে সিবিআই এর সওয়াল থেকে আমাদের যদি পর্যালোচনা করি, তাহলে এই এখন যে এভিডেন্স ট্যাম্পারিং এবং বৃহত্তর ষড়যন্ত্রের দিকে আজকে আদালতে যেটা সিবিআই ফাঁস করেছে, তো টালা থানার প্রাক্তন ওসির সঙ্গে আর যারা যারা এই এভিডেন্স ট্যাম্পারিংয়ে যে নামগুলো বললাম বা যাদের দিকে আমি আঙুল তুললাম, তাদেরই কিন্তু এর পরে সিবিআই এর হাতে ধরা পড়ার সম্ভাবনা প্রবল। চলুন আমরা লক্ষ্য রাখি এরপরে কি টালা থানার প্রাক্তন ওসির পর। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।